তাল গাছটা দেখুন এবং তালের ফলন দেখুন। এটা প্রায় পঞ্চাশ বছর আগে বসানো এবং বাংলাদেশ থেকে একটি তাল নিয়ে এসে সেই তাল খাওয়ার পরে বসানো এবং তারপরেই এই গাছ। তো ফলন দেখলেন, অসাধারণ ফলন। ঠিক ছাদ বাগানের পাশেই এটা লাগানো। পুরো বাগানটাকে আপনাদের একটু দেখাই। দেখুন এখানে সুন্দর একটা বসার জায়গা করা, মন শান্ত হয়ে যাবে ধরুন এই সবুজের মাঝে মাঝে এসে যখন বসবেন। তো চারিধার ধরে বেশ নানান রকম ফুল গাছ দিয়ে করা এই বাগান। শুধু বাগানটা দেখলে নয়, বাগানিকেও দেখতে হবে, কারণ যিনি করেছেন তার বয়সও প্রায় আশি বছর। এবং শুধু এইটাই ওনার বাগান না, উনি আরও অনেক ধরনের জায়গায় যেখানে যেখানে উনি চাকরি সূত্রে ছিলেন সেখানে সেখানেই কিন্তু একটা করে বাগান করেছেন। তো সেগুলো সব শুনবো এবং ওনার যে এক্সপিরিয়েন্স সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে গাছের ডাক্তারই বলবো ওনাকে, এত বছর ধরে যেহেতু উনি মানে বাগানের সঙ্গে যুক্ত আছেন, ওনার এক্সপিরিয়েন্সটা সত্যি আমাদের খুব কাজে লাগবে। এটা তো একটা দুর্দান্ত রেয়ার ভ্যারাইটির ফাইকাস গাছ, এটা সম্বন্ধেও বলবো। তো উনি নিজেও চারা এগুলো তৈরি করেন এবং অনেক গাছগাছালি দিয়ে সাজানো এই ছাদ বাগান। তো শুধু ছাদ বাগান না, পেছনে জমি আছে, সেখানেও উনি কিন্তু দেখুন পাট শাক বসানো, পাট শাক বা এদিকে পেছনে আরও বেশ কিছু ফল গাছও আছে, আম, লিচু, কামরাঙ্গা, এদিকে এটা সম্ভবত কমলা লেবু, পাশেই একটা বেল গাছ, বেলও ধরে আছে একদম ছাদ বাগানের পাশেই। এই হাফডামে আম আম গাছও বসানো আছে। আর এইভাবে বেশ নানান সুন্দর সুন্দর গাছ ঝুলিয়ে এদিকে করা আছে। নমস্কার দর্শকবৃন্দ, আমি পাভেল, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Talk of Trees. তো এই পুরো বাগানটা দেখব এবং বাগানের সঙ্গে তার পরিচর্যাও জানবো। তো তার আগে এই বাগানটা যার হাতে তৈরি, চলুন তার সঙ্গে একটু আগে পরিচয় করিয়ে নিই। নমস্কার কাকু, প্রথমে দর্শকদের একটু আপনার পরিচয়টা দেবেন, আর আমরা ঠিক কোচবিহারে কোথায় দাঁড়িয়ে আছি, আর একটু আপনার এই বাগান সম্পর্কে বলবেন।
নমস্কার। আমি আমার নাম হচ্ছে মাধবচন্দ্র দাস। আমি বারো নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগরে আছি। আমার এখানে প্রায় আজকে সত্তর বছর হয়ে গেল, সত্তর না সাতাত্তর বছর থেকে আমরা এখানে। তা সেই জন্য পুরোনো বাড়ি হিসাবে এটা আমার বাগান বাড়ি বলে পরিচিত ছিল এক সময়। তা এখন সেখানে অনেক গাছ নষ্ট হয়ে গেছে এই নতুন কনস্ট্রাকশনের জন্য। তা হয়ে গিয়ে এখন যতটুকু আছে, আমার বাগানের শখ একদম জন্মের থেকে, যেখানেই যেতাম সেখানেই বাগান করতাম। এখন শারীরিক কারণে একটু অতটা ঝিমিয়ে পড়েছে, আমি অতটা করতে পারছি না, যার জন্য একটু শুকিয়ে গেছে। তবু চেষ্টা করছি যতটা এই বয়সেও আমি চেষ্টা করে যাচ্ছি। এবং বাগানের এটা আমার নেশা আর কি, পেশা নেশা এখন সবই।
বাগান বাগানই সবসময় আর কি চলছে আপনার টাইম।
হ্যাঁ,
আচ্ছা, একটু আগে বলুন, মানে এই বাগান করে আপনি কি উপকার পেয়েছেন শারীরিকভাবে?
আমি শারীরিক হচ্ছে, আমাকে ডাক্তার যখন এক বছর আগে আমার সার্জারি হয় তখন বলছে আপনি আর উঠতে পারবেন না, এবং আমি সেইখান থেকে আজকে এক বছরের মাথায় উঠে বাগান করছি। এবং এর চিন্তা আমার সবসময় ঘরে বসে থাকলেও বাগানের চিন্তা থাকে, সব সময় শারীরিক কারণে পারি না, তবু যথাসাধ্য চেষ্টা করে এইভাবে টিকিয়ে রেখেছি। গত বছর এই সেভেন্টিন আগস্টে আমার অপারেশন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অপারেশন ছিল সেটা?
হ্যাঁ, এটা ব্রেনের অপারেশন ছিল, এখানে পড়ে গিয়ে তারপরে ব্লাড দিয়ে ক্লগ হয়ে যায়, সে অপারেশনের পরে
ও ব্রেনের। আচ্ছা আচ্ছা, তো তারপরে আপনি কন্টিনিউ আর কি বাগানের সঙ্গে যুক্ত আছেন।
তারপরে এই যে করছি আমি আমার নিজের এই বাগানের শখের জন্য আমি, এবং এটার যে উপকারিতা সেটা আমি ছাড়া আমি বোধহয় সবচেয়ে ভালো লোক যে নাকি বলতে পারবে বাগান করে কি উপকার।
সেটাই অবশ্যই আমি এটাই জানতে চাচ্ছি এবং দর্শকদেরকেও জানাতে চাচ্ছি যে বাগান করার উপকারিতা, মানে বাগান করলে পরিবেশের জন্য ভালো বা একটা পরিবেশের ইম্প্যাক্ট সেটা তো ঠিক আছে, কিন্তু প্রত্যেকের নিজের জন্যও যে ভালো সেটা প্রত্যেককে জানা উচিত এবং গাছ লাগানো উচিত। তো তার জন্য এটাও বলবো যে ধরুন এই যে এত বছর ধরে এবার বাগানের, মানে আপনি তো কবে থেকে করছেন সেটাও একটু বলুন, যে বাগানটা সেটাও সবাই জানুক।
আমি এটা প্রায় আমি বলবো কি, যখন আমি এখানে কুচবিহারে পড়াশোনা করতাম জেনকিন্স স্কুলে, যখন স্কুলে পড়ি তখন থেকেই, হ্যাঁ সেই সিক্সটি ফাইভে আমি স্কুল থেকে বেরিয়ে যাই, তখন যেখানে যেখানে গিয়েছি আমি চাকরির সোর্সে, পড়াশোনার সোর্সে, যেখানেই আমি বাইরে গেছি সে একটা ছোট বাগান করেছি। এমনকি কলকাতায় ডোভার লেনে আমি বাগান করেছি, লোকের সব, হ্যাঁ ওখানে বাগান করেছি, সবাই আমাকে পাগল বলতো, কিন্তু ওটা করেই আমি টিকে থাকতাম আর কি।
আচ্ছা, ফুল বাগান আর কি,
হ্যাঁ, ওইটার জন্যই আমার এই যে শারীরিক, অনেক সময় ডাক্তার বলেন নিচু হবেন না, আমি কোনোভাবে করে করে সেই সব করে এখন টিকে আছি এতদিন।
প্রায় এইটটি আর কি। তো সত্যি অসাধারণ। আর মানে যারা ধরুন নতুন প্রজন্মকে কি বলবেন বাগান নিয়ে, কারণ তারা তো এখনো বাগান নিয়ে অতটা ইন্টারেস্টেড না বা সবাই মোবাইল বা ল্যাপটপেই গুঁজে থাকে, তো তাদেরকে কি বলবেন?
আজকাল আমার সাজেশন হচ্ছে, দেখুন আমাদের স্বামী বিবেকানন্দ একটা কথা বলে গেছে যে গীতা পাঠ থেকে ফুটবল খেলা ভালো। এটার মানেটা এটাই নয় যে গীতা পাঠ ভালো নয়, গিয়া ফুটবলটা খেললে শারীরিক এবং মানসিক সুস্থতা আসে। সেই রকম আমার বাগান করলে মানসিক এবং শারীরিক সুস্থতা আসে, এবং সেই সুস্থতার কারণেই আমি এতদিন এখন পর্যন্ত যা আছি চলাফেরা করছি আর কি একটু। নয়তো আমার অনেক বন্ধুরা বিছানায় পড়ে আছে, এইসব দেখে আমার আমার কাছে আমার নিজেকে মনে হয়, আমি নিজেকে গর্বিত মনে করি।
এবং এটাকে যতদিন পারি আমি আমরণ, যদি পারি আর কি, যতদিন ভগবান করেন আমি এটা চালিয়ে যাব আর কি। এখন ছোট হোক বড় হোক আমি এটা করেই যাব। এবং এখানে বসলে আমি সব ভুলে যাই, আনন্দে থাকি আর কি এখানে।
এবং এটাই তো আসল ওষুধ, যে যে হ্যাঁ,
এটাই আসল ওষুধ। এটা যা বুঝলাম, আজকাল মডার্ন সায়েন্সে যতই ওষুধ বের করুক, এই ন্যাচারাল যেটা, নেচারকে ভালোবাসা, এটা এই যুগে দিন দিন কমছে এই কনস্ট্রাকশনের জন্য, জায়গা নেই জন্য। কিন্তু তবু যার যতটুকু জায়গা আছে, আমি সবাইকে বলবো যে একটু একটু চেষ্টা করুন আপনারা শারীরিক মানসিক সব সুস্থতা বজায় রাখার জন্য,
এবং মন ভালো থাকলে অটোমেটিক শরীরও কিন্তু ভালো থাকবে।
ভালো হবেই অটোমেটিক্যালি।
এবং নানা স্ট্রেস থাকে, তো তার মাঝখানে যখনই কেউ বাগানে জুড়ে থাকে, এবং আমি নিজে সেটা প্র্যাকটিক্যালি পেয়েছি, হয়তো কোনো বিভিন্ন ধরনের চাপ চলছে, তো তখনই আমি আরও দুটো হয়তো গাছ নিয়ে এসে ওই রিপোর্টিং মানে টবে বসানো, তো সেই সময় কিন্তু বাকি সবগুলো মাথার থেকে একটু দূরে থাকে।
বাহ, চলে যায়।
তো এটা একটা দারুণ উপকারিতা। তো সবাইকে বলবো, মানে এই যে মানে জলজ্যান্ত প্রমাণ আপনি, যে এত বছর বয়সেও বাগান করে আপনি দিব্যি বেশ আছেন আর কি। তো প্রত্যেকে বাগান করুক। তো এই কাকুকে দেখুন আপনারা সবাই, এবং সত্যি বাগানটা করতেই হবে প্রত্যেককে, পরিবেশের জন্য তো ঠিক আছে, কিন্তু নিজের জন্য প্রত্যেককে অবশ্যই বাগান করুন, গাছ লাগান চারিদিকে, যা হোক ফুল গাছ ফল গাছ। তো চলুন একটু দর্শকদের আপনার বাগানটা ঘুরিয়ে দেখাই আগে। এইখানে স্ট্যান্ড করে অনেক গাছ বসিয়েছেন, এবং এখানে দেখতে পাচ্ছি অনেক পুরনো পুরনো ক্যাকটাস। এইগুলো কতদিন আগে বসানো এখানে?
এগুলো প্রায় কোনোটা আট বছর, দশ বছর, কোনোটা এক বছর, এরকম সব মিলিয়ে আর কি আছে, ছোট বড় সব।
ছোট বড় সব মিলিয়ে
হ্যাঁ,
প্রচুর এখানে সুন্দর সুন্দর টবে, ছোট ছোট টবে বেশ করা। আচ্ছা, এইগুলো যেমন ছোট্ট টবে দেওয়া, এগুলো কতদিন আগে বসানো?
এইগুলো এই খুব বেশি হলে ছ মাস,
আচ্ছা, এটা পরবর্তীতে পট যেটা দেবেন সেটাকে আরেকটু বড়তে দিতে হবে।
সেটা একটু বড় পটে দিয়ে সুন্দর করে গাছটাকে সাজাবে।
আচ্ছা, আর এগুলোর একটু পরিচর্যা বলুন যারা এই ধরনের কাজ করছে,
এইটার মধ্যে আমি সবাইকে অ্যাডভাইস করব যে যারা সময় বেশি দিতে পারবেন না তারা ক্যাকটাস করবেন। ক্যাকটাসে খাটনি খুব কম, আপনাকে পরিষ্কার রাখতে হবে আর অনেক কম জল লাগে, যেটা আমাদের সবচেয়ে বড় প্রবলেম এখন, জল দেওয়া। তাই সেই যে
এবং সেটা কতদিন পর আর কি, মানে ধরুন এই টবটাতে যদি আসি
ছ সাত দিন পর পর দিতে হবে
ছ সাত দিন পরে, মানে একটু মানে ধরুন উপরে যতটুকু গ্যাপ আছে ততটুকুই না?
মোটামুটি। না, কতগুলো গাছ বেসিসে ডিপেন্ড করে। মনে করেন এই সব গাছগুলো সাত দিন পরে একটু দিতে হয়, এই গাছগুলোতে আবার সাত দিনের পরে একটু বেশি দিতে হয়, একটু বেশি দিতে হয়।
আচ্ছা আচ্ছা, ওগুলোর থেকে একটু বেশি।
এইগুলো কতগুলো ক্যাকটাসের উপর ডিপেন্ড করে যে কোনটাকে কত দেওয়া যাবে। হুম, মাটিটা আমি ওই যে আজকাল আমি তো গোবর সারই কিনতাম বেশি, এখন অত দৌড়াদৌড়ি করতে পারছি না।
আর মাটিটা কিভাবে তৈরি করছেন?
আমি সেই ওই ভার্মি কম্পোস্ট নিয়ে আসি কিছু, ওই ভার্মি কম্পোস্ট আর অল্প মাটি মিশিয়ে, ওই আমার ওখানে ফ্যাক্টরি আছে, ওখানে বসে বসে আমি করি আর কি, আমার ফ্যাক্টরি, ছাদ বাগানের ফ্যাক্টরি।
হুম, আচ্ছা আচ্ছা, ও ছাদ বাগানের ফ্যাক্টরি। আচ্ছা, সেটাও দেখাবো দর্শকদের।
হ্যাঁ, ওটা বসে বসে করি, সব সব কিছু আছে ওখানে করে।
আর এইদিকে আপনার এই যে জল বাগান তৈরি করা, কচুরিপানা।
জল বাগানটা রিসেন্টলি আমি আমার বোনের কাছ থেকে, এইগুলো সব ওই কি বলে এটা, লিলি ফিলি কি সব বলে, ওয়াটার লিলি টিলি, এগুলো কচুরি পানা, এগুলো তো কচুরি পানা, এগুলো ঘরেই পাওয়া যায় সব জায়গায়।
আচ্ছা, এইটা কি, এই যে ফুল ফুটে আছে? হ্যাঁ,
এগুলো খাটনি বেশি নেই, জল দিয়ে খালি হুম জলটা ভর্তি রাখতে হয়, জল কমে গেলে শুকিয়ে গেলে মরে যাবে এই আর কি।
ওটা ফুল এসেছিল, শুকিয়ে গেছে, শুধু মাঝে মধ্যে জল দিতে হয়। বাহ। তো অনেকগুলো এখানে বসানো দেখুন। তো এবার এদিকটায় আসছি, এখানে সবজি চাষ করা, চিচিঙ্গা।
এই যে সবজি বাগান কিছু, এই যে সবজির মধ্যে এটা একটা ধরে আছে, অনেক ধরেছিল, কিন্তু বর্ষাকালে এটা নষ্ট হয়ে যায়, ছোট ছোট চারাগুলো নষ্ট হয়ে যায়।
এটা কতদিন আগে? ও আচ্ছা, এখান থেকে বসানো, একটা বস্তার মধ্যে আর কি।
হুম এই যে বক্সের বক্সের মধ্যে, এটার মধ্যে মেইন মাটি দিই, ভার্মি কম্পোস্ট অল্প দিই আর।
এই এই সবজির মাটিটাতে কি কি দেন? শুধু মাটি আর ভার্মি কম্পোস্ট?
হুম আর কিছু না, বালি এটাই দরকার পড়ে না, বালি যেগুলোতে দরকার পড়ে এইসব জায়গায় যেগুলোতে লুজ রাখতে হয় সেই সব।
আচ্ছা, বালু ঠালু কিছু দেন? একটু না? ও আচ্ছা, এই যে এই গাছগুলো আর কি, এই যেগুলো আর কি ক্যাকটাস বা যেগুলো, এগুলোর মধ্যে একটু বালি মেশাতে হয়, সেটার পরিমাণটা কতটুকু তাও?
হুম এইগুলো একটু বালি মিশালে ভালো। আমার এই forty sixty forty sixty
ten percent বা টোয়েন্টি পার্সেন্ট? ও আচ্ছা আচ্ছা, ফর্টি পার্সেন্ট বালু, আচ্ছা সিক্সটি পার্সেন্ট মাটি আর কি।
হুম বালি বেশি দিলে ভালো।
আর ভার্মি কম্পোস্ট তাহলে
ভার্মি কম্পোস্ট অল্প আর কি, বালি এবং ভার্মি কম্পোস্ট মিলেই সিক্সটি পার্সেন্ট।
ও মিলে, আচ্ছা আচ্ছা সিক্সটি পার্সেন্ট। আর এইদিকে একটা বনসাই, এটা কত বছর আগে বসানো এটা?
বনসাই এটা ভালো, এই পাশেরটা ভালো। এইটা প্রায় দশ বারো বছর হয়ে গেছে।
বাহ, বেশ সুন্দরভাবে তৈরি।
হুম
এই আর এই পাত্রে কতদিন আগে দেওয়া?
হ্যাঁ, এই পাত্রে বসালে কি হয়, ওই শেকড়গুলো ঠিক মতন চারদিকে ছড়াতে পারে। এটা যত্নের অভাবে অত ভালো হয়নি, এটা যত্ন করতে পারলে আরো ভালো হয়, চারদিকে সব শিকড়গুলো ঝুলে পড়ে, ওটাই এর বিউটি আর কি।
হ্যাঁ
এইগুলো চারদিকে যখন শিকড় ঝুলে পড়বে, এই যে এটা একটু একটু পড়েছে, এটাই এটাই একটু পড়েছে, এটাই অনেকগুলো ঝুড়ি নেমেছে, এরকম আরো ঝুড়ি নামবে এবং মাটি অবধি যাবে।
তখন আর কি। ও হ্যাঁ, বাহ, এইটা তো অসাধারণ তৈরি করেছে,
এইটাকে আমি অ্যাডভাইস করি অনেকেই করতে পারে, এর মধ্যে খাটনি অনেক কম কম্পারেটিভলি অন্যান্য দামি গাছের থেকে।
দারুণ করেছেন এটা, দারুণ।
তো এইসব জিনিস সবাই করতে পারে একটু চেষ্টা করলে। এটা হচ্ছে একটা পাকুড়, একটা বট,
ও এক, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও একসঙ্গে দুটো বসানো।
হ্যাঁ একসাথে দুটো, এটা আমাদের,
ওই আগে যে বলতো একসময় বট পাকুড়ের বিয়ে দিত আর কি, সেরকম।
হ্যাঁ ওই জাতীয় ওই জাতীয় জিনিস, ওই জাতীয় জিনিস।
আচ্ছা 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 আচ্ছা, পাকুড়ের পাতাটা ছোট হয়ে গেছে, কিন্তু বটের পাতাগুলো এখনো বড়ই আছে একটু।
না বড় বড় কেটে দিতে হয় আমাকে, আমি কাটিনি কয়েকদিন থেকে।
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ তৈরি হয়েছে এটা।
হুম পাকুড়ও কেটে দিতে হয়। হুম
আচ্ছা, তো এই পাটটা এই পাটটা আসি, এইখানে আবার শাক বসানো, পুঁই শাক,
এইখানে আবার এই পুঁই ডাঁটা টাটা হাবি যাবি, এগুলো আমার এখানে নিচে জল জমে যায়, কোনো গাছ হয় না, সেই জন্য আমি এখানে নিয়ে এসেছি।
তার জন্য এখানে। আচ্ছা, এইটাকে জন্য কি বলে, পেন্সিল কি, এই যে এই গাছটা
ওটার নাম আমি জানি না, ওটা ক্যাকটাস ধরনের একটা
পেন্সিল ক্যাকটাস। আচ্ছা,
পেন্সিল ক্যাকটাস। হ্যাঁ
এদিকে এটা করলা, ওটা আচ্ছা আচ্ছা,
করলা, ওই কি চিচিঙ্গা এইসব আছে। এগুলো এগুলো আমার কিছু, এগুলো লঙ্কা গাছগুলো মরে গেছে বৃষ্টির জন্য।
পাশে এটা কি?
এটা একটা শো প্ল্যান্ট আর কি।
আচ্ছা,
হুম এটার খাটনি একটু কম, সেই জন্য এখানে এইগুলো চারা সব কাটিং করে এখন লাগানো হচ্ছে আস্তে আস্তে।
আর এখানে গাদার চারা তৈরি হচ্ছে, মানে শীতকালের বাগান প্রিপারেশন হচ্ছে।
শীতকালে বাগান শুরু করেছি একটু একটু।
মানে আপনার মেইন যেহেতু ফুলেরই শখ, তো শীতকালে বাগানটার চেহারা আর কি একদম চেঞ্জ হয়ে যাবে আরো।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হয়ে যাবে শীতকালে, শীতকালে আসলে।
তো দর্শকরা অবশ্যই জুড়ে থাকবেন, এনার কিন্তু মেইনলি ফুলের উপরেই শখ।
হ্যাঁ হুম,
তো শীতকালে কিন্তু এই বাগানের চেহারায় অন্যরকম একটা সুন্দর পরিবর্তন দেখবেন, সেটাও দেখাবো। তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু সাপোর্ট করুন, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই বাগান শীতকালেও দেখাবো এবং দেখার মতন হবে।
এই এটা জামরুল গাছ, এই যেটা সাদা জামরুল হয়।
জামরুল, এটা কি জামরুল? সাদা জামরুল। আচ্ছা, ওইটা হাফ ড্রামে বসানো।
এই বেগুন টেগুন গাছ মরে গেছে, আমি লাগাই। এটা হচ্ছে আমার নাশপাতি গাছ।
নাশপাতি, আচ্ছা এমনি এসছিল ফল এটাতে?
আর এটা হচ্ছে, না এটা এখনো আসেনি, গাছটা মরে গেছে না, আমি যত্ন করতে পারিনি। এটা হচ্ছে আপেল গাছ।
আপেল, হ্যাঁ।
হুম,
এটা কি ভ্যারাইটি জানা আছে? গোল্ডেন এইট বা হরিমান নাইনটি নাইন?
এটা আমি যখন কিনেছিলাম ওরা তো বলছিল গোল্ডেন ভ্যারাইটি কি ভালো কোয়ালিটি, এখন জানি না কি হবে।
আচ্ছা, গোল্ডেন এইট বোধ হয়।
হ্যাঁ, আর যেহেতু আমার একটু পূজার শখ টখ আছে, আমার তুলসী গাছের ঢের করে রেখেছি।
ও প্রচুর তুলসী গাছ,
হ্যাঁ, ওই পাতা ঠাতা লাগে আমার পূজায়। আমলকিটা ধরেনি, একবার একটু এসেছিল ফুল, এবার হয়তো আসতে পারে। আর হ্যাঁ, আমলকিটা হতে পারে হয়তো, এবার দেখা যাক।
বা আমরা কিন্তু বিরাট সাইজের হয়ে গেছে। আচ্ছা, তো এই সাইডটায় আসি।
আর হুম,
ও ওইদিকে লেমন গ্রাস, এটাতে চা খাওয়া হয় বাড়িতে?
হ্যাঁ লেমন না করি না, এসব হয় না, কিন্তু খেতে পারে আর কি, রেখে দিয়েছি। আর এই যে সাজানো বাগানের জন্য এই টপ টপগুলো করে এখন জায়গা পাচ্ছি না কোথাও রাখার, এখান থেকে জাম করে রেখেছি।
ওইটা এখনো টবে, এটা এখনো টবে দেননি না? আচ্ছা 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 আচ্ছা,
হুম, প্রচুর আছে এগুলো। কারোর যদি ফাংশন টাংশনে লাগায় তাহলে একটু এটা নেয় অনেকে।
তখন আর কি। হ্যাঁ, পাশে এটা কি সে ওই, ও তেজপাতাই।
এই তেজপাতা গাছ, কারিপাতি গাছ, তেজপাতা, কারি পাতা, যত তেজপাতা অন্যরকম হয়ে গেছে, ওটার ওই যে যত্নের অভাবে আর কি, ঠিক মতন সার পাইনি।
আচ্ছা, ও আচ্ছা তেজপাতা, কিন্তু ওই পাতাটা একটু অন্যরকম।
পাশে একটা কদম গাছ লাগিয়েছি, ওটা আমার শখের আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কত রিসেন্ট লাগানো?
হ্যাঁ, এই রিসেন্টলি।
আর এটা কি লাউ না চাল কুমড়ো?
ওটা মিষ্টি কুমড়ো।
ও মিষ্টি কুমড়ো বসানো।
আর এটা হচ্ছে ওই যে নিম গাছ, ওই যে নিম গাছের পাতা, নিম আছে প্রচুর আমার, নিম বেল সবই আছে।
হ্যাঁ, ও আচ্ছা, এদিকে কারি পাতাও আছে।
হ্যাঁ, এই যেটা পেন্স, এগুলো সবার দরকার, এটা সবাই লাগাবেন, আমি অ্যাডভাইস করি।
তো নিম পাতা, কারি পাতা এগুলো তো ছাদ বাগানে অবশ্যই সবাই রাখবেন, এগুলো দরকার। নিম পাতা, কারি পাতা, তুলসী পাতা, এগুলো।
এগুলো ডেইলি দরকার। এটা হলুদের চারা, হলুদ চারা, হলুদের চারা, হ্যাঁ তবেই হয় বড় বড় হলুদ।
হলুদ বসানো তো, হ্যাঁ তাই তো হচ্ছে। বাহ, ও টবেই হচ্ছে না? কতদিন মানে লাস্ট কবে তুলেছিলেন বা এরপরে কবে তুলবেন?
আবার এরপরে এই শীতকালে উঠাবো আর কি, গাছগুলো যখন মরে মরে যাবে।
আচ্ছা, এটা কি পাশে?
এটা পেন্সিল ক্যাকটাস আর কি, এইটাকে বলে পেন ক্যাকটাস, পেনের মতন এই যে ক্যাকটাস এটা।
ও আচ্ছা আচ্ছা,
হুম, হ্যাঁ এগুলো হয়।
এদিকে আরো পেঁপের চারা এবং আরো পুঁই শাক।
আর আমাদের এখানে আর মেইন এই যে বেল গাছে প্রচুর বেল ধরে। হ্যাঁ, এইটা অনেক আগের, এটা বাবার টাইমে।
এটা কতদিন লাগে লাগানো? ও প্রচুর বয়স এটারও।
হুম,
আচ্ছা, এই আমটা এটাও হাফ ড্রামে বসানো, এটা কতদিন আগে বসানো?
এটা ড্রামে বসানো, এটা কি বলে বছরে দুবার হয়।
থাই অল টাইম আর কি এটা সম্ভবত।
হুম,
এখন আর মুকুল আসেনি না এই মুহূর্তে।
না মাঝখানে পোকা ধরেছিল, সেইগুলো সব এই যে ঝেড়ে পড়ে যায়, এখন তো একটু ঠিক করেছি।
এটা হাফ ড্রামে কতদিন আগে দেওয়া
এটা এই দু বছরের মতন হবে আর কি।
এই ড্রামে? তারপরে মাটি চেঞ্জ করেছিলেন?
হ্যাঁ, চেঞ্জ করেছিলাম একবার, আরেকবার করি ওই।
নিজেই করেন আপনি?
না তখন ওই ভারী কাজ এখন পারি না, আগে করতাম, এখন ভারী কাজের জন্য একটা লোক নেই মাঝে মধ্যে।
ও আচ্ছা আচ্ছা।
হুম, এই যে গাছগুলো জল দিনে শুকিয়ে পড়েছে।
এইবার এইখানে কি কি আছে? দুই একটা গাছে একটু জলের অভাব হয়েছে কোথায়।
হ্যাঁ ওই তো হয়েছে, এখনই দেবো আর কি। চারটার সময় আমি উঠি রোজ। আজকে
এখানে কি কি ভ্যারাইটি আছে এগুলো?
এইগুলো আমি সব জানি না, কিছু নাইন ও ক্লক, কিছু এমনি, এগুলো যেটা যা পাই যেখানে সেখান থেকে নিয়ে এসে লাগাই জানার জন্য।
এখানেও একটা লঙ্কা গাছ, এখানেও বেশ কিছু আছে।
ওই লঙ্কা গাছ আমি বাইরের থেকে উঠিয়ে নিয়ে এসেছি, কারণ ওখানে মরে যায়, নিচে আমার এখানে জল জমে যায়। হুম,
আর এখানে ও আচ্ছা, লঙ্কা বেগুন সব সবজি এদিকে।
হ্যাঁ, এইদিকে রেখেছি বিশেষ, মানে বর্ষাকালের জন্য সব মরে যেত, এখন সেভ করার জন্য রেখেছি, আর কদিন পরে যেই একটু পড়বে তখন বাইরে বের করে দেবো, সব ঠিক হয়ে যাবে।
ও বর্ষাতে বৃষ্টি আর কি প্রচুর হচ্ছে। বাহ,
আর এটা হচ্ছে আমার ফ্যাক্টরি, যেখানে আমি এই কাটিং করে করে লাগাই, কাটিং লাগাই, ওই যে ভার্মি কম্পোস্ট, এই যে ইয়া ওষুধ মেডিসিন যা যা আছে সব এখানে রাখি, এগুলো চারা করছি।
আচ্ছা, ওই কাটিং করে করে চারা তৈরি হয় যেখানে। আর এইখানে মাটিটা তৈরি হয়।
এই যে মাটিটা এখান থেকে ওই যে ভার্মি কম্পোস্ট মিলাই অন্য সার, এটা আমার ওই পেকড়ের, হ্যাঁ পচা মাটি আর কি।
মাটিটা কই থেকে তোলেন এগুলো? পেছনে বাগানের মাটি। আচ্ছা, তার সঙ্গে এই কি কি মেশানো থাকে?
হুম, কখনো কখনো গোবর গোবর সার রেগা মিশিয়েছিলাম, এখন আর মিশাইনি এবছর।
হ্যাঁ,
গোবর সার কখনো ভার্মি কম্পোস্ট মিক্স করে রেখে দিই, তারপর এটাকে প্রপার ইয়ে, কোথাও বালু সালু লাগলে সেটায় বালু দিই, যেটায় পাথর লাগে পাথর দিই।
মিশিয়ে সব মিক্স করে রেখে দেন আর কি। আর মাটি তৈরি করে ধরুন মানে একটা গাছ যখন গাছ বসাবেন তার কতদিন আগে মাটিটা তৈরি করে রাখতে রাখেন বা রাখতে হয়?
হুম, না আমি সেটা দু তিন দিন আগে মাটিটা পরিষ্কার করে একটু শুকাতে দিয়ে এইখানে, তারপর মাটিটা যেই শুকিয়ে গেল তখন ওটাকে নিয়ে ড্রামে বা টবে দিয়ে তারপর আমি ওই চারাগুলো আস্তে আস্তে বসাই।
আচ্ছা, বসান আর কি।
ওই যে কাটিং করে রেখেছি গাঁদা, এগুলো লোকাল গাঁদা, কিন্তু এটা আমার পূজার দরকার আর কি।
ও আচ্ছা, ওইখানে হ্যাঁ এটা গাঁদা ফুল, হ্যাঁ প্রচুর।
হুম, আমি একটু পূজা টুজা করি তো, এটা থেকে তুলেই টবে দিয়ে দেবো।
এগুলোকে এখান থেকে তুলে টবে দিয়ে দেবেন আর কি, নাকি গ্রো ব্যাগে দেবেন? আর এখানে কিসের চারা এগুলো?
এইগুলো হচ্ছে বিনস এবং কতগুলো ঝিঙ্গা ঠিঙ্গা অনেক কিছু লাগিয়েছি, ওটা শুরু করেছি।
ও আচ্ছা, সবে উঠেছে আর কি। হ্যাঁ
তবে এগুলো বিনস টেন্স হয়ে গেলে টবে দিয়ে দেবো।
আচ্ছা, ও এইখানে জাস্ট এমনি মাটি দিয়ে তার মধ্যে বসানো কর্নারে।
ওটা মাটি দিয়ে ওখানে, ওটা একটা খুব দামি গাছ, ওটাকে কি বলে ওটার, আমার রামদেব বাবার খুব কাজে লাগে, কি বলে ওটা রে, গুলঞ্চ, গুলঞ্চ, এটা খুব কাজের গাছ, তাই এটা ওইখানে রেখে দিয়েছি।
এটা গুলঞ্চ। আচ্ছা, ওটা একদম জাস্ট কর্নারে ইট দিয়ে ঘিরে মাঝখানে মাটি দিয়ে তার মধ্যে করা।
হ্যাঁ বাস মাটি দিয়ে রেখে দিয়েছি, ওটা যত্ন করতে পারছি না এখন, সেই আর কি।
কলা গাছগুলো কতদিন আগে বসানো?
কলা গাছ এই বছর খানেক হবে, আমি ওই এক বাড়িতে দেখে তারপরে ওখানে আমার কলা গাছ আছে বাইরে নিচে, সেখান থেকে উঠিয়ে নিয়ে লাগিয়েছি। এটা জাহাজি কলা আর কি, জাহাজি কলা, কিন্তু এটা হবে না, কারণ এটার জন্য অনেক বড় গাছ চাই।
এমনি কি ভ্যারাইটি এগুলো? কি ও জাহাজি কলা, বড় জায়গা দরকার কি।
এটা শোর জন্য।
সেক্ষেত্রে আপনি জি নাইনটি নাইন যেটা, সেটা কিন্তু লাগাতে পারেন, বা দর্শক যারা দেখছেন তারাও লাগাতে পারেন, সেটা ছাদ বাগানে হয়।
আচ্ছা, তাহলে চেষ্টা করব, দেখি এরপরে দেখি দেখি চেষ্টা করব।
আর এটা কি ভ্যারাইটির আম?
এটা নর্মাল ভ্যারাইটিস, তবে এটা কাটিংয়ের চারা, এটা হয় দুবার হয়েছিল একটু। এই যে বললাম এক বছর আমার গ্যাপ পড়াতে সব গাছ নষ্ট হয়ে যাচ্ছে।
তো পাশে এইদিকে একটা, এটা কি লেবু? পাতি লেবু,
হ্যাঁ, পাতি লেবু।
পাতি লেবু। আর কর্নারে ওইটা
কর্নার হচ্ছে মুসাম্বি
মুসাম্বি, পাশে কুল গাছ লাগানো।
কুল গাছ, বড়, হ্যাঁ বড় লম্বা কুল, কাশির কুল, আর একটা গোল কুল, দুটো আছে।
কি ভ্যারাইটির এটা? কাশি কুল টাইপের। আর তার পাশে এটা মনে হয় বল সুন্দরী পাশেরটা আর কি, বল সুন্দরী, একটা ওই কাশি কুল।
হ্যাঁ, একটা বল একটা এসে। ওই পাশে একটা ভালো গাছ আছে, ওটা ফায়ার বল যেটা বলে, হ্যাঁ লম্বা মতন, ওটা যত্ন করতে পারিনি, এই জন্য একটু ইয়ে হয়েছে ওইখান দিয়ে গাছগুলো।
ফায়ার বল, হ্যাঁ এই যে লম্বা উঠেছে ফায়ার বল।
আর এই পাশে
তো বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মধ্যেও চলছে ভিডিও। তো এইখানে ছাদ বাগানই দেখুন একটা সুন্দর শেড করা আছে একটুখানি, তো দোলনা তার মধ্যেই আমরা করছি। তো বেশ কিছুক্ষণ ওয়েট করার পরেও বৃষ্টি কমছে না, তাই এখান থেকেই দেখাচ্ছি আপনাদের দূর থেকেই। একটু কষ্ট হচ্ছে, একটু মানে সেই জন্য ক্ষমা করে দেবেন, একটু দূর থেকে দেখাতে হচ্ছে আপনাদের।
আচ্ছা,
পাশে এগুলো কি আছে? ও একটা সবেদা আছে, কি ভ্যারাইটির ওটা?
সবেদা আছে এখানে। এটা মোটামুটি নর্মাল, এই এতটুকু হয়, আমি অত ইয়ে ভ্যারাইটি জানি না ওইসব। তারপরে এখানে কামরাঙা আছে, রিসেন্টলি বসানো।
কামরাঙাটা রিসেন্টলি বসানো।
হ্যাঁ, কামরাঙা।
তার পাশেরটা?
তার পাশেরটা হচ্ছে বেদানা, মানে ডালিম যেটা।
ও আচ্ছা আচ্ছা ডালিম। ওটা কি প্রুনিং করা হয়েছে এর মধ্যে?
না, ওই করে আমি অন্য বাগান থেকে ওই যে বললাম এক বছর মরে গেছিলো সব, আবার ওগুলোকে ফ্রেশ করছি একটু, ওঠে আবার নতুন করে কেটে, হ্যাঁ এখন বাঁচাচ্ছি আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, ও মরা গাছগুলো সব মানে বাঁচিয়ে তুলছেন আর কি। বাহ,
তারপরে ফুলের সব এগুলো এখান থেকে, এগুলো টেম্পোরারি ফুল, বর্ষাকালের ফুল।
বিভিন্ন ধরনের ফুল এখানে আরো দেখুন।
এরপরে সিজন ফ্লাওয়ার যেটা লাগবে লাগবে। এটা একটা মুসান্ডি গাছ, ভালো মুসান্ডি, এইটা এটা মুসান্ডি গাছ খুব ভালো, হ্যাঁ বর্ষাকালে হয় মুসান্ডি।
কোনটা? এই যে এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মোশান্ডি। পাশে ভেরিগেটেড পাতার বোগেনভিলিয়া, ভেরিগেটেড অ্যালামন্ডা, ব্লিডিং হার্টও আছে এখানে।
এটা বগনবেলি একটা, হুম এগুলো, হ্যাঁ ব্রিডিং হার্ট আছে দুটো, দুপাশে রাখি।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ ওইদিকে কর্নারেও একটা।
হুম হুম
আর এটাও বোগেনভিলিয়া, এটা কি কালারের বোগেনভিলিয়া?
এটা এটা হচ্ছে গোলাপি কালারের, আর এটা হচ্ছে মিক্সড কালারের, এটা খুব ভালো।
এটা
হুম
নানান ধরনের টগর, জুই, বেলি, বেলি, টগর এবং নানান রকম ফুল দিয়ে কিন্তু এই বাগানটি সাজানো।
বেলি বেলি ফুল ফুটছে এখন। ওই গাঁদাটাও এই যে ইসের গোলাপগুলো ভালো হয়, এই স্পেশাল কোয়ালিটি, খুব অনেক দিন থাকে, বড় হয়।
এটা খুব গোলাপ। তো এখানে বেশ কয়েকটা গোলাপই আছে, পাশাপাশি এইদিকে দুটো, ওইদিকেও আছে।
হ্যাঁ ওইখানে আছে পাশে
মানে গোলাপ গাছ মোটামুটি করেন আর কি।
মোটামুটি। আর আমার মেন হচ্ছে এবার জবার চাষ করছি খুব ভালো। এই যে হলুদ জবাটা মাঝখানটায়, এই দুটো গাছের রঙ্গনের পাশেই, এটা হচ্ছে হলুদ জবা, বেশ পঞ্চমুখী হলুদ জবা, খুব ভালো ফোটে, কুড়ি ধরে আছে এখন।
হ্যাঁ, আর ও কুড়ি ধরে আছে আর কি।
ওই পাশে আবার লাল রঙের এরকম জবা।
আচ্ছা, একটু এই জবা গাছ আর হচ্ছে এই গোলাপ গাছ, এগুলোর তো অনেক বছর ধরেই করছেন আপনি,
হুম এগুলো করছি এখন। এই ফুল মানে
এটার পরিচর্যা একটু বলুন। মানে এই ভালো জবা গাছ, মানে জবা গাছকে আরো হেলদি বা মানে এই গোলাপ গাছকে আর একটু হেলদি করার বা ভালো বেশি ফুল আনার জন্য কি করতে হবে আর কি?
এটা যতটুকু আমার অভিজ্ঞতাতে বলছি, এটাকে রেগুলার ওই মাটিটাকে লুজ করতে হবে, আর জল ঠিক মতন দিলেই, সার যদি ঠিক মতন একবার দিয়ে বসানো যায়, আর পোকার হাত থেকে বাঁচাতে হবে, কুড়িগুলোকে পোকায় খেয়ে দেয়, এগুলো যে কুড়ি আসে, হ্যাঁ, সেই জন্য ওটা পোকার খুব খেয়াল রাখতে হবে, তাহলেই ভ্যারাইটি ভালো থাকলে হয়ে যাবে।
মানে ফুলের কুড়িগুলো আর কি। তখন কি স্প্রে করেন বা কি স্প্রে করতে হয়?
নর্মাল স্প্রে কিছু করি না, লোকাল স্প্রে করি। আমি কতগুলো লোকাল স্প্রে বিশ্বাস করি, যেগুলো হচ্ছে রসুন থেতো করে, তারপরে তার মধ্যে ন্যাপথলিন দিয়ে, হুম, তারপরে হলুদের গুঁড়ো দিয়ে একটা মিক্সড বানাই, এবং সেটাতে আমি বেশ ফ্রুটফুল রেজাল্ট পেয়েছি।
যেরকম মানে কোনো রকম রাসায়নিক কীটনাশক ইউজ করেন না?
কোনো রাসায়নিক না, ওটা না করি, অনেক জায়গায় করি, কিন্তু ওটা এই যে এখন যেটা করি এইসব ফুল গাছ টুল গাছে, সেগুলোতে রাসায়নিক করি না, আমি সব লোকাল করি এবং ঘরেই তৈরি করি আমি।
মানে আচ্ছা, এটা ঘরেই তৈরি করেন আর কি সব কিছু। এবং সেটার পরিমাণটা একটু বলুন, ধরুন কেউ যদি মানে করতে চায়।
মনে করুন এক লিটারে আমি একটা ন্যাপথলিন দিলাম, তারপরে কিছুটা হলুদ গুঁড়ো অল্প একটু আন্দাজ মতন দু চামচ দিলাম, তারপরে আপনার ওটা কি কি বলে আরেকটা দিই, ন্যাপথলিন, হলুদ গুঁড়া আর রসুন, রসুন থেতো করে চার পাঁচ কোয়া রসুন থেতো করে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, তারপরে সেই জল ছেঁকে ছেঁকে লাগিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, রসুন, হুম হুম, গোটা মানে স্প্রে করে দেন আর কি গোটা বাগান।
আচ্ছা, স্প্রে করে দিই, একটা গন্ধ আছে, সেই গন্ধতে পিঁপড়া পোকা এগুলো সব চলে যায়।
বাহ,
এইগুলো সব বর্ষাকালের ফুল ফুল এগুলো আছে।
আচ্ছা, ওইদিকেও আছে নয়নতারা এবং আরো মাঝখানে এটা কি টবের মধ্যে এত সুন্দর চেহারা? ও
ওইগুলো এটা একটা পাতাবাহারি গাছ আর কি।
পাতাবাহার এমনি, বাহ, এটা কত লেগে বসে, খুব সুন্দর চেহারা তৈরি।
হ্যাঁ, এটা অনেক দিন হয়েছে, এটার ওই উঠিয়ে উঠিয়ে মাঝে মাঝে আমাকে পরিষ্কার করতে হয়, নয়তো ঝাপটা হয়ে যায় বেশি। এটা শো প্ল্যান্ট হিসাবে
আচ্ছা, এবার এটা তো এটা তো সাইড দিয়ে কোনো জায়গা নেই, এটাকে ধরুন খাবার কিভাবে ইউজ করেন এটাতে?
না, ওটাকে সাইড থেকে আমাকে উঠিয়ে ফেলতে হয়, যখন দেখি যে সাইড পর্যন্ত এসে গেছে তখন ওটুকু উঠাতে হয়, আর যে পাতাগুলো পচে যায় সেটাকে ফেলে দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
হুম, আর কিছু জবার ভ্যারাইটি আছে ওই পাশ দিয়ে, জবার ভ্যারাইটিগুলো আছে, সেই এটা আমার পূজার জন্য লাগে তাই করে রেখেছি।
এই জবাগুলো আর কি।
হুম, এগুলো পূজার জন্য না।
কি কি কালারের আছে এখানে? তো
এর মধ্যে বেশিরভাগই লাল, লালই বেশি এখানে, লাল কোনোটা পঞ্চমুখী কোনোটা ইয়ে, এইগুলো। আর এই শীতকালটা পড়লেই, এই বর্ষাটা গেলেই এগুলোর বাগান,
মানে শীতকাল গেলেই সমস্ত ফুল আর কি পুরো ফুলে চারিদিক ভরে থাকবে।
হ্যাঁ আমার এই বাগানটা ফুলে ভরতে থাকে, আর এবং আমি ফুলেরই শৌখিন বেশি।
তো দর্শকদেরকেও বলছি আপনারা অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। শীতকালে এই বাগান কিন্তু দেখার মতন হয়ে যাবে, চারিদিকে ফুলে ভরে থাকবে। তো সেটাও দেখাবো আপনাদের। এই মানে প্রচুর গরম তো একে ছিল, তার মধ্যে এখন এই প্রবল বৃষ্টি, এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমি থেমে নেই আপনাদের জন্য। বৃষ্টি, রোদ, ঝড় সব উপেক্ষা করে আপনাদের জন্য কিন্তু প্রায় রোজ একটা করে ভিডিও আনার চেষ্টা করি। তো তার জন্য অবশ্যই সাপোর্ট করবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে, এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এখানে এটা কি, এটা কি নাম কি এটার?
আচ্ছা, এটা খুব ভালো ফুল হয় মাদাগাস্কার জুঁই, জুঁই ফুলের চেয়ে ক্যারাটিস ওটা, কিন্তু ওটা থোকা থোকা বেরোয়।
মাদাগাস্কার। হুম, এটাও স্মেল হয় সুন্দর না?
বাহ, দারুণ গাছ, এটাও খুঁটির মধ্যে তুলে দেওয়া হয়েছে। এটাকে আস্তে উপরে চলে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা উঠিয়ে দেবো উপর পর্যন্ত, আমি ভাবছি উঠিয়ে দেবো আস্তে আস্তে।
বাহ, তখন দেখতে আরো সুন্দর লাগবে।
জানি না। আর আমার আজকাল মেমোরিটাও একটু সাদা থোকা থোকা হয়, অনেকগুলো ফুল হয় একসাথে,
এটা ফুলটা কিরকম? সাদা। আচ্ছা, তো দর্শকরা পাতা দেখে যদি কেউ গাছটি চিনতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। সাদা থোকায় থোকায় ফুল ধরে। এই যে পাতাগুলো ভালো করে দেখাচ্ছি একটু আপনাদের, দেখুন এই মুহূর্তে ফুল নেই। তো পুরো বাগানটা মোটামুটি দেখালাম। তো তো শীতকালে এই বাগানের চেহারা কিন্তু একদম পরিবর্তন হয়ে যাবে, তো তার জন্য দেখাবো
দুই পাশ দিয়ে মানে ফুলের একবারে ভর্তি হয়ে থাকে,
শীতের শীতের দিকে আর কি।
ফুল একবার ভর্তি তখন।
তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকে আপনার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট দরকার। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই গাছ করুন, গাছ করার উপকারিতা দেখতেই পেলেন চোখের সামনে। আমি নিজেও বলছি, আমি নিজেও উপকার পাচ্ছি এবং আজকেও ভিডিওতে আজ করে জানতে পারলেন যে গাছ করার উপকারিতা। তো প্রত্যেকে গাছ করুন এবং গাছ করাতে উৎসাহিত করুন, যে প্রত্যেকে যেন গাছ লাগায়। তো সবাই গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।